RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আগেও এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ video R S Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সপ্তম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের দুই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, কয়েকটি ইতিহাসের উপাদানের নাম লেখো। উত্তর লিখবে পুরনো মূর্তি, পুরনো মুদ্রা, পুরনো বই প্রভৃতি। দুই দাগের প্রশ্ন, ইতিহাসের উপাদানকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তরে লিখবে ইতিহাসের উপাদানকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়, যথা লেখ, মুদ্রা, স্থাপত্য ভাস্কর্য ও লিখিত উপাদান। তিন দাগের প্রশ্ন, লেখ কাকে বলে? উত্তরে লিখবে পাথর বা ধাতুর পাতে লেখা থেকে পুরনো দিনের অনেক কথা জানা যায়, সেগুলিকে লেখ বলে। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে তামার পাতের লেখাগুলোকে বলা হয় তাম্রলেখ, আবার পাথরের উপরের লেখগুলিকে বলা হয় শিলালেখ। চার দাগের প্রশ্ন, লিখিত উপাদান কাকে বলে? উত্তরে লিখবে পুরনো দিনের কোনো কাগজের লেখাগুলি থেকে যদি ইতিহাসের কোনো তথ্য জানা যায় তাকে লিখিত উপাদান বলে। পাঁচ দাগের প্রশ্ন, ইতিহাসের উপাদান কাকে বলে? উত্তরে লিখবে পুরনো দিনের যেসব জিনিস আজও রয়ে গেছে, যেমন পুরনো ঘরবাড়ি, মন্দির, মসজিদ, টাকা পয়সা, বইপত্র প্রভৃতি, যেগুলো থেকে আমরা অতীতের কথা জানতে পারি, সেই সমস্ত জিনিসকেই বলা হয় ইতিহাসের উপাদান। ছয় দাগের প্রশ্ন, সুলতানি বা মুঘল যুগে বিদেশি বলতে কি বোঝানো হতো? উত্তরে লিখবে গ্রাম বা শহরের বাইরে থেকে আসা যে কোনো লোককেই বোঝানো হতো। সাত দাগের প্রশ্ন, সুলতানি বা মুঘল যুগে পরদেশি বা অজনবী কাদের বলা হতো? উত্তরে লিখবে গ্রাম বা শহরের বাইরে থেকে আসা যে কোনো লোককেই বোঝানো হতো। আট দাগের প্রশ্ন, আগেকার সময় দেশ বলতে কি বোঝানো হতো? উত্তরে লিখবে আদি বাড়ি বা যে অঞ্চলে বসবাস করে সেই অঞ্চলকে বোঝানো হতো। পাঠ্য বইয়ের তিন নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। নয় দাগের প্রশ্ন, ইন্ডিয়া নামটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। দশ দাগের প্রশ্ন, হেরোডোটাস কোন লেখাপত্র থেকে ভারত সম্পর্কে জানতে পেরেছিলেন? উত্তর হবে পার্সিক লেখাপত্র থেকে। এগারো দাগের প্রশ্ন, কোন গ্রন্থে হিন্দুস্তান বলতে সমগ্র ভারতকে বোঝানো হয়েছে? উত্তর লিখবে হুদুদ অল আলম গ্রন্থে। পাঠ্য বইয়ের চার নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ইতিহাসের সময়কে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হবে তিন ভাগে, যথা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তেরো দাগের প্রশ্ন, কাদের হাত ধরে ভারতে আলু খাওয়ার প্রচলন শুরু হয়? উত্তর হবে পর্তুগিজদের। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।